হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা এখন মেলায় আইছি, পয়লা বৈশাখের মেলা। এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মেলা। এখানে সেখানে এখানে আমরা বন্ধুরা মিলে সবাই এসেছি মেলা ঘুরতে। দেখুন সবাই সবাই মিলে বন্ধুরা একসাথে গিয়েছিলাম মেলায়। এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলা। দেখুন কীরকম হয় বাংলাদেশের মেলা। এটি বহু বছর ধরে হয়ে আসতেছে। এখন এখানে আমরা ভয়েস দিতে পারিনি, তবে ভয়েস আলাদাভাবে দিচ্ছি এই কারণে প্রচুর পরিমাণে সাউন্ড, শব্দ, মাইক বাজতেছিল, এই কারণে আর কি ভয়েসটা দিতে পারিনি। বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলা। এখানে প্রতি বছর পয়লা বৈশাখে মেলা বসে। আমি সেই ছোটোবেলা থেকে এখানে মেলায় আসি। তো এখন মনে করলাম একটি ভিডিও বানাই, ভিডিও বানিয়ে দেখি কীরকম হয়। একসাথে মেলায় গেছিলাম বন্ধুরা মিলে। নানান ধরনের জিনিসপত্র এখানে বেচা কেনা হচ্ছে। মাটির পুতুল, হাঁড়ি, ঘট, বিভিন্ন ধরনের খেলনা, বাচ্চাদের চটপটি, নানা ধরনের আইটেম রয়েছে এখানে মেলায়। আমরা এই মেলায় গিয়েছিলাম, সবাই একসাথে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া করলাম। বিভিন্ন ধরনের দোকান। দেখুন বাংলাদেশের মেলা। এখানে বেলুন বিক্রি হচ্ছে, এক একটা বেলুনের দাম একশো টাকা পিস। দেখুন আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম। প্রচুর পরিমাণে আওয়াজ, এই কারণে আর কি আপনারা দেখার তুলে থাকুন। এখন কত ধরনের খেলনা বাচ্চাদের জন্য, বেশিরভাগই বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের বাঁশি, ছোট ছোট গাড়ি, মাটির ঘর। মেলায় তবে মেয়েদের মেয়েদের কেনাকাটার জন্য পারফেক্ট জায়গা একটা। এখানে মেয়েদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় মেলায়। এখানে একটা চশমা এবং টুপির দোকান, জুস, বিভিন্ন ধরনের আইটেম এই মেলায় পাওয়া যায় আর কি। আমরা গিয়েছিলাম, দেখুন মেলায় প্রতি বছরই এখানে যাওয়া হয়। আমরা একসাথে বন্ধুরা মিলে গিয়েছিলাম।
মেলায় দোকানপাট মানুষজন ছাড়া আর কি দেখাবো, দেখানোর তেমন কোনো জিনিস নাই। মেলায় বিভিন্ন ধরনের এখানে বেলুন ফাটানো হচ্ছে বন্দুক দিয়ে। মানুষজন এবং দোকানপাট, বিভিন্ন ধরনের খেলনা, নাগরদোলা, এসব ছাড়া আর কি দেখাবো। এই ছোটোখাটো একটি ভিডিও বানালাম। এখানে বাচ্চারা লাফালাফি করছে,
কিরে ম্যাজিক ম্যাজিক খেলবি?
এখানে ম্যাজিক দেখানোর জন্য আইছে আর কি, ছোটোখাটো একটা ম্যাজিশিয়ান। ডুনুর আসছে বিভিন্ন লোক। দেখুন কত প্রকারের খেলনা বাচ্চাদের। আমি যখন ছোট ছিলাম এই মেলায় আসার জন্য কত কান্না করতাম, এখন তো প্রতি বছর আসা হয়। যখন ছোট ছিলাম তখন আসতে পারতাম না, সবার মেলায় যাওয়া দেখে কান্নাকাটি করতাম। তো এখন বন্ধুরা মিলে সবাই মিলে যাই। বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলা এই পয়লা বৈশাখে প্রতি বছর হয়ে থাকে। এখানে জিলাপি বানাচ্ছে, বাংলাদেশের জিলাপি বিখ্যাত এবং রসগোল্লা, এবং কত প্রকারের খাবারের আইটেম রয়েছে। মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত। দেখুন সবাই একসাথে। বন্ধুরা আগে চলে গেছে, আমি একটু পাস করে গেছি, এখন তাড়াতাড়ি যাইতে হবে। মেলায় বেশি কিছু বলতে পারিনি সাউন্ডের কারণে, হালকা সাউন্ড দিয়েছি এবং আলাদাভাবে ভয়েস দিচ্ছি। দেখুন মেয়েদের মাথা চুলের বেয়ার, ছোট ছোট বাচ্চাদের খেলা ট্রাক, খেলনা ট্রাক এখানে বিক্রি হচ্ছে দুইশো টাকা পিস। বাংলাদেশের মেলা, এটি বাংলাদেশের রাজবাড়ী, রাজবাড়ী জেলা বেরুলি মেলা পয়লা বৈশাখে। যখন সবাই চটপটি খাচ্ছিলাম বন্ধুরা মিলে একসাথে। কত ধরনের আইটেম, এসব মাটির তৈরি বিভিন্ন খেলনা বাচ্চাদের, বিভিন্ন ধরনের দোকান। মানে ঝালমুড়ি বিক্রি বিক্রি করতেছে ইনি, ঝালমুড়ি খাচ্ছিলাম সবাই মিলে। দেখুন কি অবস্থা বাংলাদেশের মেলার,
হ্যাঁ, তোমাকে ভিডিও করতেছি এখন, পিছনে থাকা।
ঐতিহ্যবাহী মেলা বাংলাদেশের। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, নমস্কার।